বাঁধাকপির অনেক রেসিপি তো অনেকভাবে ট্রাই করেছেন, কখনো কি এইভাবে বাঁধাকপির বাটা তৈরি করে খেয়েছেন? গরম গরম ভাতের সঙ্গে বাঁধাকপির এই বাটাটা খেতে কিন্তু একদমই অসাধারণ আর তৈরি করাও সহজ। তো চলুন রেসিপিটি দেখে নিই। এর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি, সেগুলোকে কুচি করে ভালো মতো পানিতে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিব পরিমাণ মতো লবণ, সঙ্গে দিব সামান্য একটু পানি। এখন এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে রেখে দিব। বেশি একটা সেদ্ধ করা যাবে না, আর পানিও কিন্তু বেশি দেওয়া যাবে না। অল্প একটু পানিতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এইরকম হালকা একটু সেদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কিছু শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচ ভাজা তেল দিয়ে যে কোনো ভর্তা তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। শুকনা মরিচগুলো মচমচা করে ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিব। এখন এই সেম তেলের মধ্যে সামান্য একটু দিব কালো জিরা। এখন এর মধ্যে দিব 1 টেবিল চামচ কোচানো রসুন। রসুনটাকে হালকা একটু বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে মিডিয়াম সাইজের 2টা টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিব। সাথে দিব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। টমেটো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, সাথে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিব লাল মরিচের গুঁড়া, সামান্য একটু দিব ধনিয়া গুঁড়া। এখন এই সব কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে ব্লেন্ড করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিব। বাঁধাকপিটা দেওয়া হয়ে গেলে আগে মশলার সঙ্গে ভালো মতো করে মিশিয়ে নিব। এরপর যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপিতে থাকা পানিটা একদমই শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভালো মতো রান্না করে নিব। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। এইভাবে নাড়তে চাড়তে দেখবেন একসময় বাঁধাকপির কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে। বাঁধাকপির পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন প্রথমে ভেজে রাখা যে মরিচটা সেটাকে আমি একটু ক্রাশ করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিব। সাথে দেব কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো মতো করে কিছুক্ষণ আবারও ভেজে নিব। ভাজতে ভাজতে একসময় টেক্সচারটা ঠিক এরকম হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে আমাদের এই বাটাটা একদমই তৈরি হয়ে গেছে। দেখতে পারছেন কড়াই থেকে কত সহজে উঠে আসছে। আমাদের এই বাঁধাকপির বাটাটা একদম তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এখন এর উপরে সামান্য একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিব আর দিব কাঁচা সরিষার তেল। ভর্তা কিংবা বাটায় কাঁচা সরিষার তেল ব্যবহার করলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। গরম গরম ভাতের সঙ্গে একবার হলেও বাঁধাকপির এই বাটাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।